কুয়েতের ছয়টি গভর্নরেটে ইমিগ্রেশন অফিস প্রতিদিন প্রায় ৬,০০০ ভিজিট ভিসা অনুমোদন করছে। গত বছর জুলাই থেকে এ পর্যন্ত অনুমোদন পেয়েছে 2,35,000 আবেদনের ভিসা। আরব টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, সরকারি তথ্য অনুযায়ী ই-ভিসা প্ল্যাটফর্ম চালুর পর থেকে প্রতিদিন গড়ে কয়েক হাজার আবেদন জমা পড়ছে এবং তথ্য যাচাই বাছাইয়ের মাধ্যমে দেশের ছয়টি গভর্নরেটে ইমিগ্রেশন অফিস থেকে ভিসা ইস্যু করা হচ্ছে। ই-ভিসার মাধ্যমে পর্যটক, ব্যবসায়ী এবং প্রবাসীদের পরিবারের সদস্যরা দ্রুত ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারছেন, যা ভ্রমণ এবং বসবাসের প্রক্রিয়াকে অনেক সহজ ও দ্রুত করেছে। এই ভিসা প্রক্রিয়ায় কোনো সুনির্দিষ্ট দেশের নাগরিকদের এককভাবে প্রাধান্য দেয়া হচ্ছে না। তাই বিভিন্ন দেশের মানুষ কুয়েতের ই-ভিসা ওয়েবসাইটের মাধ্যমে সহজেই আবেদন করছেন। তবে দূর সম্পর্কের আত্মীয়দের জন্য ভিসা ইস্যু হওয়া এবং মাসিক ইনকাম 250 কুয়েতি দিনার বা তার কম থাকা প্রবাসীদের জন্য ভিসা অনুমোদন নিয়ে কিছুটা সীমাবদ্ধতা রয়েছে। কুয়েত সরকার জানিয়েছে, যারা ভিসার নিয়ম ভঙ্গ করে দেশটিতে কাজ করার চেষ্টা করবে তাদেরকে কুয়েত থেকে বহিষ্কার করা হবে এবং ভবিষ্যতে পুনরায় প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তাই ভিসা প্রাপ্তদের জন্য দেশটির নিয়ম মেনে চলা বাধ্যতামূলক।